পার্মানেন্ট কর্মচারী, পার্মানেন্ট স্টাফ, যাদেরকে প্রায় দু মাস হতে ছিল মায়না পাচ্ছে না। দীর্ঘদিন রেজিস্ট্রার, কন্ট্রোলার, তাদের কন্ট্রোলার হচ্ছে ফাইন্যান্স অফিসার, বলা সত্ত্বেও তাদের কোনো রকম হেলদোল নেই।
নদিয়ার হরিণঘাটার মোহনপুরের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাব্বিশ জন কর্মচারীদের প্রায় দুমাস বেতন বন্ধ। দুপুর থেকে ঘেরাও বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। নদিয়ার মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাব্বিশ জন কর্মচারীদের বেতন বন্ধ। বেতন বন্ধ প্রায় দুমাস। বেতনের দাবিতে সোমবার রেজিস্ট্রারকে ঘেরাও করলেন কর্মচারীরা। আন্দোলনে অংশগ্রহণ করেন তৃণমূলের সংগঠনের কর্মচারী সংসদ। কর্মচারীদের দাবি, প্রায় দুমাস হতে চলল বেতন বন্ধ। বেতন না পাওয়া পর্যন্ত ঘেরাও করে রাখা হবে রেজিস্ট্রারকে, এমনটাই জানান কর্মচারীরা।
আমাদের একমাত্র, কারণ এনারা এই রেজিস্ট্রার এবং কন্ট্রোলার যা ইচ্ছা তাই করছে। মায়না দেয়নি, এদের বিল দিয়ে দিয়েছে, স্যালারি বিল দিয়ে দিয়েছে, মায়না দিতে পারেনি। বলছে মায়না স্যালারি বিল পেয়ে গেছে কিন্তু মায়না পায়নি, এটাও দেখতে পাচ্ছি, পে স্লিপ দিয়ে দিয়েছে। তো আজকে এটার জন্য দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করছি। আমাদের বক্তব্য খুব ক্লিয়ার। উনি বলছেন ভাইস চ্যান্সেলর ছাড়া হবে না, আর তাহলে রেজিস্ট্রার আছে কী করতে? তাহলে ভাইস চ্যান্সেলর তাহলে কোনো কাজই না বন্ধ, সব কাজই বন্ধ থাক। আগামী দিনে দেখবেন আমাদের দুটো ডিপার্টমেন্ট আছে যেখানে ডিন নেই, অর্থাৎ আগামী দিনে ভাইস চ্যান্সেলর নেই বলে ওই এটা স্লিপটা সই করবে কে? অর্থাৎ মায়না বিলে সই করতে হবে না, অর্থাৎ তাদেরও মায়না বন্ধ হবে। তাহলে আমার বক্তব্য হচ্ছে রেজিস্ট্রার, ফাইন্যান্স অফিসার কী করতে আছেন, তাদের কাজটা কী? তাহলে যতক্ষণ না এদের মায়না চালু না হবে, এবং আগামী দিনে সাড়ে চারশো জন অস্থায়ী, তাদের মায়না বন্ধ হয়ে যাচ্ছে। তো ওনারা কোনো কথাই বলছেন না, কিন্তু উনি নিয়মের কথা, উনি বেআইনিভাবে নীলবাতি চালাচ্ছেন, বেআইনিভাবে কন্ট্রোলার তার বাড়িতে ইউনিভার্সিটির গাড়ি ব্যবহার করছে, সেগুলো কোনো স্ট্যাটুতে নেই, উনি করছেন, ঠিক আছে। তো আজকে প্রশ্ন হচ্ছে যা ইচ্ছা তাই শুরু করেছেন দুজনে মিলে। আমরা পরিষ্কারভাবে যতক্ষণ এদের মানানো হবে ততক্ষণই আন্দোলন চলবে, আর না হয় রেজিস্টার, কন্ট্রোলার মানে ফাইন্যান্স অফিসার রিজাইন দিক, আমরা মনে করবো কিছু নেই।
এটা কি ব্যক্তিগতভাবে কি এরকম কিছু করলো?
ব্যক্তিগতভাবে এরা একদম, আমি পরিষ্কার বলছি, এই রেজিস্টার সম্বন্ধে যা জানি আমি, আগেও নানান কাণ্ড কারখানা করেছে, যা ইচ্ছা তাই করেননি। তো ইনি এনার ভাবনায় চলেন, তো ইনি এনার ভাবনায় চলছেন। আমরা একটু বোঝাতে চাইছি যে কর্ম একজন কর্মচারী মানে না পড়ে তার যা জ্বালা, ওনাকেও সেই জ্বালাটা উপলব্ধি করতে হবে। তার জন্য আজকে এই অবস্থান, এবং এই অবস্থান যতক্ষণ না হবে ততক্ষণ এটা চলবে। উনিও বাড়ি যাবেন, আমরাও বাড়ি যাবো না,
সিকিউরিটিতে মাইনে হয় না।
কারোর মানে হচ্ছে না। আজকে এই অবস্থা তৈরি করেছে এরা, ইউনিভার্সিটি অরাজকতা শুরু করেছে। শুধুমাত্র একটা ভাইস বা যখনই মারা গেল ভাইস চ্যান্সেলর নেই, তা তোমাদেরটা কী করে হচ্ছে? দায়িত্ব ওনারা নেবেন না। তো ওনারা যদি দায়িত্ব না নেন তাহলে রেজিস্টার থেকে লাভ কী আছে? কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। চলছে কর্মচারী সংসদের পক্ষ থেকে আন্দোলন চলবে যতক্ষণ এদের মানা না হবে।
কোথায় করলেন?
হ্যাঁ, আমাদের আন্দোলন করছে রেজিস্টার ঘরের সামনে, ওনার সামনে, ওনার ঘরেই, ওনার ঘরেই, কল্যাণী, আমাদের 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 মোহনপুর বিশ্ববিদ্যালয়।
কোথায় আন্দোলন করলেন? কোন জায়গায়? কোথায় এটা? এটা কোথায়? আপনার পরিচয়?
হ্যাঁ, বুঝলাম না।
আপনার পরিচয়টা আপনার পরিচয়টা বলবেন।
হ্যাঁ, আমি ইউনিয়নের প্রেসিডেন্ট আছি, কর্মচারী সংসদ, আমাদের শিক্ষাবন্ধু তার প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি প্রবীর ভিতরে আছে, এবং সমস্ত কর্মচারীরা এখানে অংশগ্রহণ করছে, সমস্ত কর্মচারীরা এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছে এসে।
যদিও রেজিস্ট্রার জানান, বেতন বন্ধ হয়ে যাওয়া ছাব্বিশ জন কর্মচারীর নিয়োগ নিয়েই রয়েছে সমস্যা। রেজিস্ট্রারের দাবি, নিয়োগ সমস্যা রয়েছে কর্মচারীদের। সরকার থেকে বলা হয়েছে বেতন দেওয়া যাবে না, এমনকি উপাচার্য না থাকায় কোনো সুরাহা করা যাবে না বলে স্পষ্ট জানিয়ে দেন তিনি। এই ছাব্বিশ জন কর্মচারীকে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ফান্ড থেকে প্রতি মাসে বেতন দেয়। যেহেতু উপাচার্য নেই, তাই বেতন দেওয়া নিয়ে সমস্যা তৈরি হয়েছে।
জুলাই মাস ক্রস করে গেলে দ্বিতীয় মাস হবে। এবার নিয়োগের সমস্যা একটা আছে। গভর্নমেন্টের তরফ থেকে লাস্ট যে চিঠিটা এসেছিলো সেখানে এই ছাব্বিশ জনের চাকরিটাকে ডিসকন্টিনিউ করে দেওয়া হয়েছে।
কেন?
একটা অনেক বড় মানে কী বলবো ইতিহাস রয়েছে, এবার সেটা আমি অতটা এই মুহূর্তে বলতে চাইছি না। লাস্ট যে চিঠি গভর্নমেন্ট থেকে এসেছিলো সেখানে বলা হয়েছিল যে এই ছাব্বিশ জনের চাকরি আমরা অ্যাপ্রুভ করছি না, এটা ডিসকন্টিনিউ করে দিলাম। আবার ইউনিভার্সিটি আমাদের ইউনিভার্সিটি থেকে এটা রেজলিউশন নেওয়া হয়।
সেটা বলুন, দু হাজার কুড়ি সালে বলুন, ওটা দু হাজার কুড়ি সালে।
দাঁড়ান না দাদা, আমরা ইন্টারভিউ করছি, আপনি কোন আসেন না? আপনি কোন আসেন?
হ্যাঁ, নিয়োগের সমস্যা ছিল মানে অ্যাকচুয়ালি ইউনিভার্সিটি যে পদ্ধতি মানে অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে করতো, এগারো সাল থেকে আচমকাই গভর্নমেন্টের তরফ থেকে এই ভেরিফিকেশানগুলো হয়, আমি যতদূর ফাইল দেখেছি, এবং এটা নিয়ে অনেকবারই করেসপন্ডেন্স হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত গভর্নমেন্ট বলে যে না, এটাকে আমরা অ্যাপ্রুভ করছি না, তোমরা প্রায়র অ্যাপ্রুভাল নাওনি, সেই জন্য এটাকে ডিসকন্টিনিউ করে দেয় অ্যাজ এ সার্ভিস।
এদের অ্যাপ্রুভাল কি এগারোর আগে ছিল? দু হাজার এগারো সালের আগে?
না, এগারো সালের পর থেকে এই অ্যাপয়েন্টমেন্টগুলো শুরু হয়েছে। এগারো সালের আগে যাদের ছিল সেই ব্যাপারগুলো নিয়ে এখানে কোনো সমস্যা আসছে না। এবার সমস্যাটা ওই জায়গায় হচ্ছে যে যেহেতু গভর্নমেন্ট ডিসকন্টিনিউ করে দিতে বলেছে, এদের এই মাইনেগুলো ইউনিভার্সিটির ফান্ড থেকে with the approval of vice chancellor প্রতি মাসে আমরা দিতে থাকি, কারণ ইসে রেগুলেশন অনুযায়ী আমরা এই মুহূর্তে ডিসকন্টিনিউ করতে চাইছি, ভাইস চ্যান্সেলর ব্যাপারটা গভর্নমেন্টের সঙ্গে ডিল করে। তো সেই নির্দেশ মোতাবেক ভাইস চ্যান্সেলর সাহেবের বয়ানে একটা চিঠি গেছে অলরেডি। ভাইস চ্যান্সেলরের মানে লেটার হেডে একটা চিঠি গেছে অলরেডি গভর্নমেন্টের কাছে, পুরো পরিস্থিতিটা জানিয়ে ব্যাপারটা কনসিডার করার জন্য একটা অ্যাপিল গেছে। কিন্তু এখানে পরিস্থিতিটা এই কারণে সৃষ্টি হয়েছে যে যেহেতু অ্যাপ্রুভালটা নেই, প্রতি মাসে ভাইস চ্যান্সেলর অ্যাপ্রুভাল নেওয়া হয় এবং এদের স্যালারিটা দেওয়া হয়। যেহেতু তেসরা জুন থেকে ভাইস চ্যান্সেলর পোস্ট ফাঁকা রয়ে গেছে, তার পরবর্তী এই অ্যাপ্রুভালগুলো নেওয়ার জায়গাটা থাকছে না, এবং তার ফলে যেহেতু একমাত্র ইউনিভার্সিটি স্ট্যাটুট অনুযায়ী ফিনান্সিয়াল পাওয়ার vice chancellor with the approval of vice chancellor controller bill deal করেন, সেই জন্যে এই সমস্যাটা তৈরি হয়েছে।
তুমি কি মাইনা পাবে না?
দেখুন, রেজিস্ট্রার বা কন্ট্রোলার সম্মতি পাওয়াটা মেইন। আমরা সেই কথা জানাতে বলেছি যে আমরা আমাদের কমেন্ট দিয়ে ভাইস চ্যান্সেলর সাহেবের টেবিলে ফরওয়ার্ড করা হয়েছে। যেহেতু ভাইস চ্যান্সেলর এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট নেই, মানে ভাইস চ্যান্সেলর চেয়ারটা ফাঁকা রয়েছে, তার ফলে এই জিনিসটা স্যাটিসফাই হয়ে গেছে।
কজন এরা? কজন এরা?
এরা ছাব্বিশ জন,
পিএফও কি বন্ধ এদের?
পিএফ কয়েক মাস আগে থেকে বন্ধ হয়েছে, যেহেতু গভর্নমেন্ট বলে দিয়েছে যে ডিসকন্টিনিউ করতে। এখানে এই ডিসিশনটা যে অ্যাপ্রুভাল ভাইস চ্যান্সেলর ছিল, সেটা হচ্ছে যে গভর্নমেন্টই পিএফের সমস্ত ব্যাপারগুলো ইন্টারিমটা নিতে পারে। এবার গভর্নমেন্ট যদি নিতে চায়, তাহলে ইন্টারেস্ট রেফার দিন গভর্নমেন্টকে পে করবে। এই ব্যাপারে সমস্ত সিদ্ধান্তগুলো হয়ে জিনিসটা।
আপনাকে তো ঘেরাও করে রেখেছে। মানে কথা বললেন উপরে গভর্নমেন্টের সাথে কথা বললেন, জিজ্ঞাসা করলেন?
না, এখন এখনো পর্যন্ত কথা বলার জায়গাটা নেই, কারণ এটা ইউনিভার্সিটির তরফ থেকে হয়তো গভর্নমেন্টের তরফ থেকে নির্দেশ যা দেওয়াটা হয় তারা দিয়ে দেবে। এটা ইন্টারনালি ইউনিভার্সিটি প্রত্যেক মাসেই নিয়েছে, এবং এই এই মাসে আর্থিক সময় বুঝতেই পারছেন, তার আগের মাস পর্যন্ত কিন্তু মানে মে মাস পর্যন্ত কিন্তু স্যালারি বেরিয়ে গেছে। যেহেতু ইউনিভার্সিটি তৎকালীন ভাইস চ্যান্সেলর দিয়েছেন, তিনি অ্যালাউ করে দিয়েছেন, আমরা টাকা ডিসবার্স করে দিয়েছি।
এখন কি উপাচার্য নেই এখানে? নিয়োগ নেই?
হ্যাঁ, উপাচার্য নেই তেসরা জুন থেকে, এবং তারপরে এই সমস্যাটা এনারা এখন।
উপাচার্য নেই তো এখানে? Thank you sir.
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।